যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ। বলেন মুহাম্মদ আমাদের মতো মাটির তৈরি মানুষ না, তিনি হলেন নূরের তৈরি নবী। গত শিরকের মধ্যে অন্যতম একটা শিরিক হলো আল্লাহ এবং নবীকে একত্রিত করা। আল্লাহ এবং নবীকে কি করা বলেন তো? একত্রিত করা। সুফিদের একটা আকীদা আছে, যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ। বলেন নাউযুবিল্লাহ। দেখবেন আমাদের সমাজের অনেক মসজিদগুলোতে, আপনাদের এখানে নাই, অনেক মসজিদগুলোতে এক পাশে আল্লাহ এক পাশে মুহাম্মদ লেখা থাকে। আপনাদের কাছে দেখতে কেমন লাগে? দেখতে সুন্দর লাগে না? বুঝেন না মনে হয়, দেখতে ভালো লাগে কিনা? দেখতে ভালো লাগে। কিন্তু আপনি কি জানেন, আপনি আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একই স্থানে স্থান দিলেন, মানে এটা মূলত কোথা থেকে এসেছে? এটা সুফিদের আকীদা। আল্লাহ নবী হয়ে দুনিয়াতে এসেছেন, আর নবী আল্লাহ হয়ে আবার আসমানে চলে গিয়েছে, বলে নাউযুবিল্লাহ। এটা হলো সুফিদের একটা ভ্রান্ত আকীদা। তাদের ধারণা যিনি আল্লাহ তিনি মুহাম্মদ, যিনি মুহাম্মদ তিনি আল্লাহ। এ কথা বলে আল্লাহ এবং মুহাম্মদকে তারা একই স্থানে স্থান দিয়েছিল। সেই কালচারটা বর্তমানে আমাদের মাঝে চলতেছে। কিন্তু আল্লাহ হলেন স্রষ্টা, তিনি স্রষ্টার জায়গায়, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সৃষ্টি, তিনি হলেন সৃষ্টির জায়গায়। এভাবে বিবেচনা করে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর নূর বলে মানুষের কাছে প্রচার করার চেষ্টা করে। তারা বলে মুহাম্মদ আমাদের মতো মাটির তৈরি মানুষ না, তিনি হলেন নূরের তৈরি নবী। এখন আপনি যদি কথা বলেন, কিন্তু আল্লাহ যে বিপরীত বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলুন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। কি বলেছেন? হে নবী তুমি বলে দাও আমি তোমাদের মতো একজন মানুষ, শুধু পার্থক্য হলো আমার কাছে ওহী পাঠানো হয়েছে। কথা বুঝতে পেরেছেন? শুধু এতটুকু পার্থক্য। কিন্তু আপনি যে আজকে জ্ঞানের স্বল্পতার কারণে, অর্থাৎ জ্ঞানগত শিরক বা তাওহীদের জ্ঞান না থাকার কারণে আপনি আজকে বললেন যে আল্লাহর নূর হয়ে মুহাম্মদ দুনিয়াতে এসেছে। এখন আপনি যে নূরের উপলব্ধি বা নূরকে উল্লেখ করলেন, এখন নূরের তৈরি কারা? কারা? ফেরেশতারা। নূরের তৈরি কারা? ফেরেশতারা। আর আদম আলাইহিস সালাম কিসের তৈরি ছিল? এখন আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করার চেষ্টা করতেছি বলেন তো? সম্মানটাকে বাড়ানোর চেষ্টা করতেছে সমাজের মানুষ, আলেম ওলামারা। কিন্তু আমি একটু আপনাদের ব্রেন সচেতন, সবাই শিক্ষিত মানুষ আমি জানি, আপনার ব্রেনে দেওয়ার চেষ্টা করি। বলেন তো, যেদিন রূহের জগতে আদম আলাইহিস সালামকে রূহ ফুঁকে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, এই রূহ ফুঁকে দেওয়ার পরে ফেরেশতারা, অর্থাৎ নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমকে সাজদা করেছিল, নাকি মাটির তৈরি আদম নূরের তৈরি ফেরেশতাদের সাজদা করেছিল? কে? আপনারা জানেন না? আপনারা কি দুই রকম বলতেছেন? নূরের তৈরি ফেরেশতারা মাটির তৈরি আদমকে সাজদা করেছিল। তাহলে এখানে শ্রেষ্ঠত্বের প্রমাণ কে হলো?